করছে এবং নিষিদ্ধ করে বলতে চাচ্ছে যে যারা তাদেরকে গণতান্ত্রিক স্পেস থাকলে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, মানুষের সমর্থন নিয়ে তৈরি করবে। এবং এই বাস্তবতা জেনেই কিন্তু তারা আজকে ভীতি তৈরি করার চেষ্টা করছে, ছাত্র সমাজ এবং বিশেষ করে তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। বলছে যারা লাল প্রোফাইল পিকচার দিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। আমরা দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমরা একটা গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাস করি। বাংলাদেশে আমাদেরকে সমর্থন করার অধিকার মানুষের রয়েছে, আমাদেরকে প্রত্যাখ্যান করার অধিকার মানুষের রয়েছে, কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনের নিরাপত্তা, মর্যাদা নিশ্চিত করাই বাংলাদেশের ছাত্রলীগের কাজ, আওয়ামী লীগের কাজ। জীবন নেয়ার রাজনীতি আওয়ামী লীগ ছাত্রলীগ কখনো করেনি, জীবন দেয়ার রাজনীতি আমরা সবসময় করেছি। এবং আজকে যারা প্রোফাইল পিকচার লাল করেছে কিংবা যারা হয়তো সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, সবাইকে নিয়ে, তার প্রোফাইল পিকচার লাল হোক, তার প্রোফাইল পিকচার সাদা হোক, কালো হোক, সবাইকে নিয়েই বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আমরা আগামী দিনে লাল সবুজের গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ আমরা তৈরি করব। এবং এই ছেলে মেয়েদের জীবন নিয়ে যারা আজকে লীলা খেলা করেছে, যারা সহিংসতা চালিয়েছে, যারা মানুষের উপর নির্যাতন চালিয়েছে, শিক্ষার্থীদেরকে যারা হত্যা করেছে, ধানমন্ডি 32 নম্বর আমাদের মুক্তিযুদ্ধের আতুর ঘর, আমাদের স্বাধীনতা সংগ্রামের সূতিকাগার, যারা এই ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে, তারা বাংলাদেশে বিচারিক প্রক্রিয়ার আওতায় আসবে, আইনের শাসনের আওতায়। এবং এটিও সবচেয়ে বড় উদাহরণ যদি আপনি দেখেন, এটিও একজন শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বিভৎসভাবে। বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের এই সামরিক স্বৈর শাসনকে হটিয়ে ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠিত করে জনগণের ম্যান্ডেট নিয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। কিন্তু বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে সাধারণ একটি বিচারিক প্রক্রিয়া, একটা সাধারণ একজন বাংলাদেশের একজন সাধারণ মেয়ে তার বাবাকে হারালে যেভাবে বিচার হতো, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার পরেও সেইভাবে বিচারিক প্রক্রিয়া তিনি সম্পন্ন করেছেন। 2001 সালে আওয়ামী লীগ শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করেছে, কিন্তু তারপরও তখন পর্যন্ত বিচারিক প্রক্রিয়া শেষ হয়নি। বিএনপির বিচারপতিরা বিব্রত হয়েছে, তারা বিচারিক প্রক্রিয়া বন্ধ রেখেছে, কিন্তু পরবর্তীতে স্বাভাবিক আইনি প্রক্রিয়ার মাধ্যমে বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা বিচার প্রক্রিয়া নিশ্চিত করেছেন। তার মানে নিজের ব্যক্তিগত বেদনা মহাসাগরের মতো বিশাল হলেও বঙ্গবন্ধু কন্যা তার চেয়ে আইনের শাসনকে প্রাধান্য দিয়েছেন, মানুষের মর্যাদাকে প্রাধান্য দিয়েছেন। তো আমরাও ভবিষ্যতে বাংলাদেশের মানুষ যারা আমাদের বিরোধিতা করেছে তাদেরও মর্যাদা, নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এবং আজকে তারা যেটি করছে, এই মব করছে, সহিংসতা করছে, মানুষকে লেলিয়ে দিচ্ছে, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগ কখনো মবের রাজনীতি করবে না, বরং মবকে মোকাবেলা করে বাংলাদেশ আইনের শাসন প্রতিষ্ঠা করবে। অপরাধীরা তাদের যে আইনগত অধিকার রয়েছে সেটি অক্ষুণ্ণ রেখে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ ছাত্রলীগ বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে আসবে এবং অপরাধীদের বিচার এই বাংলাদেশের মাটিতে হবে। এই ছেলে মেয়েরা যারা আন্দোলন করেছে তারা কি চায়? তারা এই ছাত্র, পুলিশ সবাইকে যারা হত্যা করেছে তাদের বিচার চায়। এবং আজকে দেখুন তারা বিচার চায়, আর এই দখলদারি ইউনূস সরকার তিনি তাদের যারা অপরাধী তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছেন। যাদের হাতে রক্তের দাগ লেগে আছে তারাই আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করে আছে। তো আমরা সাধারণ মানুষের, সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা, মর্যাদা, সমৃদ্ধি এবং তাদের নিয়েই আগামী দিনের উন্নততর বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ যেমন তৈরি করব, এবং একই সঙ্গে এই জনগণের উপর যারা হত্যাযজ্ঞ চালিয়েছে জুলাই আগস্টের সময় এবং বিগত 11 মাস ধরে এই ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থার আওতায় রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, যারা কখনো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, কখনো আউটসোর্সিং করে এই জঙ্গি গোষ্ঠীকে লেলিয়ে দিয়ে যারা মানুষের উপর নির্যাতন করেছে, নিষ্পেষণ চালিয়েছে, হত্যা করেছে, মানুষের নিরাপত্তা কেড়ে নিচ্ছে, তাদেরকেও বিচারিক প্রক্রিয়ার আওতায় নিয়ে এসে আমরা ইনশাআল্লাহ এক বাংলাদেশে একটা গণতান্ত্রিক ভবিষ্যৎ তৈরি করব।
আচ্ছা, এই যে আজকে আরেকটা পয়েন্ট যে ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে ইউনূস, তার সেই তথাকথিত নিষিদ্ধকরণের যে ব্যাপারটা, আজকে আমরা দেখছি ক্যাম্পাসে ক্যাম্পাসে মিছিল হচ্ছে ছাত্র দলকে নিষিদ্ধ করার দাবিতে, এবং ছাত্র দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, ছাত্রলীগকে ছাত্র দলকেও নিষিদ্ধ করতে হবে, যেটাকে তারা বলছে ছাত্রলীগের পথে ছাত্র দলকেও যেতে হবে। তো এই যে আরো একটা ছাত্র সংগঠনের উপরে নিষিদ্ধকরণের যে একটা ঘোষণা দাবি করছে শিবির কর্মীরা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে, তো এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন? আর ছাত্রলীগকে আসলে নিষিদ্ধ, বাংলাদেশ যদি থাকে ছাত্রলীগকে নিষিদ্ধ করবার কোনো সুযোগ নেই কোনো জায়গা থেকেই, কারণ ইতিহাসের এমন একটা জায়গায় ছাত্রলীগ বসে আছে যে তাকে বাদ দিতে গেলে আসলে বাংলাদেশটাই ঠিকঠাক থাকে না কোথাও। তো আজকে আবার তারা নতুন এক দলকে ব্যান করছে, তো এই ব্যাপারে আপনার মতামত?
দেখুন, ইউনূসই প্রথম নয়, দখলদার ইয়াহিয়াও বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল 26শে মার্চের প্রথম প্রহরে। ছাত্রলীগকে নিষিদ্ধ করেছিল, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, আমরা বাংলাদেশের স্বাধীনতা নিশ্চিত করেছিলাম। আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, আমরা একটা নতুন দেশের ভিত্তি তৈরি করেছিলাম। ইয়াহিয়া যেমন পারেনি, ইউনূসও পারবে না। আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমরা বাংলাদেশে গণতন্ত্র ফিরে দেব। আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমরা মানুষের মৌলিক অধিকার ফিরে দেব। আমাদেরকে নিষিদ্ধ করেছে, আমরা বাংলাদেশের জনগণের সরকার, গণতান্ত্রিক সরকার আমরা তৈরি করব। এবং আইনগতভাবেও যদি দেখি কিংবা রাজনৈতিক নৈতিক দৃষ্টিকোণ থেকে যদি দেখি, এই সরকার নিজেই সম্পূর্ণ বেআইনি, এই সরকার নিজেই সম্পূর্ণ অসাংবিধানিক। এই সরকারের উপস্থিতি মানেই জনগণের যে রাষ্ট্রের উপর মালিকানা রয়েছে সেটিকে অপমান করা, পর্যুদস্ত করা। এবং আজকেও যারা এই নিষিদ্ধ দাবি করছে, এটা করছে, সেটা করছে, তারা আসলে কারা? তারাই তো যারা যারা ভেক ধরেছিল, তারাই তো ছদ্মবেশের আশ্রয় নিয়ে তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করতে হয়েছে। তারা জানে যে তাদের পরিচয় যদি সামনে আসে তাহলে বাংলাদেশের জনগণ তাদের ডাকে, বাংলাদেশের তরুণ প্রজন্ম তাদের ডাকে কখনোই সাড়া দেবে না। নিজের নৈতিক ভিত্তি তাদের এতই দুর্বল যে কারণে তাদের পরিচয় আড়াল করতে হয়। আজকে বাংলাদেশ ছাত্রলীগকে এই দখলদার সরকার, বেআইনি সরকার বেআইনি ভাবে নিষিদ্ধ করেছে। ছাত্রলীগ আমরা গর্বের সঙ্গে বলতে চাই, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে চাই, আমরা কখনো গোপন কার্যক্রম চালাবো না, আমরা প্রকাশ্যে কার্যক্রম চালাবো, সবকিছু উন্মুক্ত ভাবেই করবো এবং উন্মুক্ত ভাবে আমরা ঘোষণা দেবো এই যে দখলদার সরকারের বিদায় আমরা নিশ্চিত করব। এবং কারা আজকে এটি করছে, যারা এই আজকে নতুন করে নিষিদ্ধের নাটক করছে, তারা তো তারাই যারা এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই বলে মুখে মুখে ফেনা তুলেছিল এবং আজকে নিজেদের পরিচয় নতুন করে সামনে আসার পরে তারা ক্যাম্পাসগুলোতে কি ধরনের অ্যাক্টিভিজম পরিচালনা করছে। তারা দেয়ালে দেয়ালে লিখে দিয়েছিল, টাইম লাইনে ফেসবুকে লিখে দিয়েছিল দাবায় রাখতে পারবে না বঙ্গবন্ধুর অমর বাণী, তারাই তো বঙ্গবন্ধুর বাড়ি শেষ পর্যন্ত গুড়িয়ে দিয়েছে। তো এটি আমাদের তাদের প্রকৃত পরিচয় বাংলাদেশের তরুণ প্রজন্মের জানা রয়েছে, বাংলাদেশের তরুণ প্রজন্ম এই সম্পর্কে সচেতন রয়েছে এবং আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ সমৃদ্ধভাবে আমরা সবগুলো ছাত্র সংগঠন মিলে একটা বৃহত্তর একটা গণতান্ত্রিক ঐক্যের মাধ্যমে আমরা দখলদার সরকার বিদায় ঘটিয়ে একটা মুক্তিযুদ্ধ ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশের ভিত্তি আমরা সমৃদ্ধ করব।